বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দল কর্তৃক আয়োজিত এই আজকের সমাবেশের সম্মানিত সভাপতি আমারই বড় ভাই, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা এবং আমার লৌহজং ইউনিয়নের, লৌহজং থানার বিভিন্ন ইউনিয়নের শ্রমিক নেতৃবৃন্দ ও মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি 1 মিনিট সময় দিয়েছে, বেশি কথা বলবো না। এই মুন্সিগঞ্জ জেলা জাহাঙ্গীর আলম ভাইয়ের নেতৃত্বে যেভাবে প্রতিটি থানা শ্রমিক দল বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে, আমি নিজ চোখে দেখেছি, নিজভাবে আমার সাথে সহযোগিতা করেছে। সেই জন্য আমি এই শ্রমিক দলের সমস্ত থানার নেতৃবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার থানার সংগ্রামী সভাপতি আওলাদ হোসেন যেভাবে এই বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে, আমি জাহাঙ্গীর ভাইকে অনুরোধ করব তাকে যেন ভবিষ্যতে আরো উচ্চ পর্যায়ে নেতৃত্বের স্থান করে দেয়। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।